সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা সুন্দর শুভ সকাল শেয়ার করছি তোমাদের সাথে। এটা ভাবছো তো যে হোলি খেলার মতন কি করছে রে বাবা, এখনও তো হোলি অনেক দেরি, কিন্তু এটা হোলি খেলার মতনই আজকে আমরা একটু আনন্দ করলাম। আমাদের হচ্ছে পাশের পাড়ায়, পাশের পাড়া না সরি, আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে অনুষ্ঠান হচ্ছে। তো সেই কারণে আমরা এখানে গায়ে হলুদের নিমন্ত্রণ করেছে। তো আমরা এখানে এসেছি হলুদ মাখার জন্য। তেল হলুদ সবাই সবাইকে পরিয়ে দিচ্ছে, গালেও মাখিয়ে দিচ্ছে আর কি। তো ভীষণই আনন্দ লাগছিলো। আমাকে একটু দিয়ে দিল, সাথে এই যে বউটাকে মাখাচ্ছে। তো ভালোই মজা করছিলাম। আর এখানে সাউন্ডটা অফ করলাম, কারণ কি জানো, এখানে গান হচ্ছিলো বক্সে, যদি কপিরাইট আসে সেই কারণে হচ্ছে সাউন্ডটা আমি অফ করে দিলাম। তো যাই হোক চলো, আমি এই যে এর হচ্ছে বিয়ে, আর আমি বললাম একটু তাকা, আর সেটা শুনে আবার একটু হাসলো, তাকিয়ে একটু হেসে নিল আর কি। তো সবাই দেখো নাচা গানা করছে। তেল হলুদ মাখার পর সবাই সবাইকে সিঁদুর আলতা পরিয়ে দিচ্ছে আর নাচছে। এখন সবাই, এখনকার কি বলতো, সবাই নাচতে ভালোবাসে, গান করতে ভালোবাসে আর কি, যেমনই পারুক সবাই একটু কোমর দোলায়। তো সেটা একটু আনন্দ, বিয়ে বাড়ি মানেই আনন্দ আর কি। তো আমি এখানে একটু ক্যামেরা করার পর আমি আর গিয়েছিলাম দিদিকে বললাম দিদি আলতা সিঁদুর পরছে, আমার পড়া হয়নি এখনও, তো আমি পরবো। তার আগে এই যে নাচতে গাইতে শুরু করলো আর কি। আর ওই যে মেয়ের মা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তো চলো, আর এর কাজ দেখো,
বেশ সুন্দর।
দেখো কি কাজ, সারাদিন এটাই ওর কাজ। এই যে টেকনিক্যাল বুদ্ধি। হাতটা দেখি দেখি সুতো কতটা আছে দেখি, আর ওই যে কাটিং, শুধু টেকনিক্যাল বুদ্ধি ওর, খাটনি কম হবে সেই কারণে এই বুদ্ধিটা করা। ঘুড়ি ওড়াবে, ঘুড়ি ওড়ানোর সাথে তো
ভাঞ্জা দেওয়া আছে।
হ্যাঁ
ভাঞ্জা দেওয়া আছে। মাংস।
এইখানে যে গাছগুলো দেখছো, এই যে কেশে গাছ বলি আমরা, জানি না তোমরা কি গাছ বলো। এই যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলো না মাথায় দিলে মাথাটা হচ্ছে কি ঠান্ডা হয়, প্লাস সাথে হচ্ছে ইয়ে হয় কি জানো, মাথার চুলগুলোও কালো হয়। তো আমি আজকে ভাবছি দেব। তো চলো তুলি, তারপরে হচ্ছে কি তোমরা কে কি গাছ বলো জানি না, আমরা কিন্তু কেশে পাতা বলি।
ভাত দেবেনি।
গাছ এখন আর দেখাই যায় না, আগে আগে।
কাটা কাটা কাটা।
তো জলে আমি ভালো করে একটু ধুয়ে নেব। এই যে পাতাগুলো সব নিয়ে আসলাম, তারপরে রসটা বার করব। নে নে।
আবার এই পাতাটা কি বলতো, কাটা মানে কাটা ছড়াতে ভীষণ উপকারী। আমার এখানে কালকে একটু কেটে গেছিলো, তাই কি ভীষণ জ্বালা করে, কিন্তু কি বলতো অল্পতেই কাজ দেয়, হেভি সুন্দর। তবে কালকে মাথায় একটু তেল দিয়ে রেখেছিলাম, আজকে শ্যাম্পু করবো, সেই কারণে মাথার তেল তেল মনে হচ্ছে, কালকে বললাম তোমাদের। আর এর মধ্যে একটু সর্ষের তেল দিলে ভালো হয়, এই যে, কিন্তু সর্ষের তেল আমি দেবো না, কালকে যেহেতু তেল দেওয়া আছে মাথায়। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট একদম। আজকে রান্না বেশি কিছু করিনি, এখানে ভাত আছে আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, ফুলকপি আলু মাছের একটু ঝোল করলাম আর ভাত করলাম, কারণ বিয়ে বাড়ির রাতেও ভোজ আছে, সেই কারণে অল্প একটুই রান্না করলাম। সবাইকে শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি। আমার বর বলছিল তুমি এত সাজার কি দরকার, বাড়ির কাছে বিয়ে। তো আমিও ভাবছিলাম হয়তো একটু বেশিই সাজুগুজু করে ফেলেছি, কিন্তু না। তারপরে এই যে দেখো অভি রেডি হয়ে দাঁড়িয়েছে, এই যে অভি রিজু, অভি একটু পোজ দিয়ে নিল, সাথে ওর বাবা। ওর বাবা দেখো দাড়ি চুলও কাটেনি। দেখো এই যে বলছিল আমার বর আমি খুব সাজুগুজু করেছি, এদেরকে দেখো এদের কি অবস্থা, তাহলে এদের কি বলবে বলো। এখানে আসার পর তো হতবাক আমার বর আর কি। তো আমি বললাম যে দেখো হচ্ছে কি আমি এদের কাছে কিছুই না, চুনোপুটি আর কি। তো সবাই দেখছে নাচা গানা করছে, আমাকে একটু টানাটানি করছিলো ফার্স্টে আসার পর পরই আমাদের পাড়ার যারা আছে। আর এই যে বর, বরের কানে কানে বৌদি কি শিখিয়ে দিচ্ছে। আর ছাতনাতলাটা দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর চলো আর একবার বরকে দেখিয়ে দিই। বরের বৌদি আবার একটু নাচ নেচেও নিল। আর বরের সাথে সবাই সেলফি তুলতে ছবি তুলতে ব্যস্ত। এদিকে কনে আমাদের দেখো রেডি, কখন বর মানে আসবে আর কি। বর তো চলে এসেছে মানে ওর কাছে আর কি। তো যাই হোক চলো মজা করলাম একটু আর কি। তো আমিও একটু পোজ দিয়ে নিয়ে বসে পড়লাম, একটু ভিডিও সাথে বললাম একটা ছবি তোলো, ওখান থেকে ছবি তোলো, এটাই বলছিলাম। একজনকে বললাম যে একটু ভিডিওটা করে দাও, সাথে একটু ছবি তুলে দাও। তো তোলার পরে বললাম দাও ঠিক আছে, যেটুকু হয়েছে ওটা অনেক আর কি। তো এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করতে হবে। এখানে বসে গেছি এই যে খেতে। রিজু দেখো ঘাড় নাড়াচ্ছে, কারণ কি জানো ভোজপুরি একটা ডিজে সং হচ্ছিলো, হেব্বি সুন্দর। সবাই বসে গেছে চারিদিকে খাওয়া দাওয়াতে ব্যস্ত। এখনকার হচ্ছে খাওয়া দাওয়া কী বলো তো, সিট বুকিং করতে হয় যে কোনো অনুষ্ঠানে গেলেই আর কি। আগে থেকেই বলে রেখেছিলাম যে সিটটা আমাদের দেবে, আমাদের আবার আরেকজন বলে গেল এই সিটটা আমাকে দিও। তো ভীষণ মজা লাগে। পাতে পড়ে গেছে মাছ ডাল এঁচোড় চিংড়ি, কারণ আমি খাই না মাংস, সেই কারণে হচ্ছে আমার পাতে মাছ, সবাই মাংস খায়, মাংস হয়েছে মাছও হয়েছে। তো ভীষণ মজা লাগছিলো, আনন্দ করলাম। আমিও একটু ঘাড় নড়িয়ে নিলাম। এই যে রিজুর পাতে মাংস রিজু দেখালো আর কি, অভিও খাচ্ছে। তো চলো আজকের মতন।